আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা জুম লাইট। যাদের একটা ভালো কোয়ালিটির জুম লাইট দরকার তাদের জন্য আজকের এই ভিডিও। যারা ছোটোর মধ্যে ভালো একটা আলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। যারা মাছ ধরেন তাদের জন্য আজকের এই ভিডিও। যারা নাকি সবসময় নদীতে থাকেন, সবসময় পাহাড়ে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আর কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটিতে আগে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনারা এই চ্যানেল থেকে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি বক্স। বক্সে কিন্তু লেখা আছে high power multipurpose flash light, লেখা আছে built in battery, zoom, U S B output, charger indicate করবে এবং U S B charging, long press switch আছে, adjust four degrees of brightness এবং ডাবল ক্লিক ফ্ল্যাশ। তো সম্পূর্ণ এই জিনিসগুলো আপনারা দেখিয়ে দেখিয়ে আপনারা আমি দেখিয়ে দেবো যে কি কি ফিচারগুলো আছে সব ইনশাল্লাহ আপনারা দেখিয়ে দেব। তো ফার্স্টেই আমরা দেখব অনেক সুন্দর বাবল পলি করা একটা অনেক সুন্দর লাইট, এটা আমরা পরে দেখাই। সাথে আরেকটি অনেক কোয়ালিটিফুল একটি ইউএসবি চার্জিং পেয়ে যাবেন। ইউএসবি দিয়ে কিন্তু আপনারা এই লাইটটি সহজেই চার্জ করতে পারবেন। আচ্ছা, তো সাথে সাথে আমি দেখিয়ে দেব এই প্যাকেটের লেখার সাথে আমাদের লাইটে কি মিল আছে কি নাই। ফার্স্টে এখানে থাক আর এটা এখানে থাক। অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটি লাইট। দেখেন কি সুন্দর এবং স্মুথ একটি লাইট। আসলে একটা কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্টের দেখলে কিন্তু বোঝা যায় যে কীরকম কোয়ালিটি হতে পারে। এটা যেরকম দেখতে সুন্দর ওরকম ইনশাল্লাহ আপনাদের আলোতেও খুবই ভালো লাগবে। ফার্স্টে লেখা আছে যে বিল্ট ইন ব্যাটারি, এটা কিন্তু একশো পার্সেন্ট এটার মধ্যে বিল্ট ইন ব্যাটারি করা আছে। এটাতে কিন্তু একশো পার্সেন্ট আপনারা জুম করতে পারবেন। এই যে লেখা আছে জুম, এটা কিন্তু জুম ইন এবং জুম আউট, জুম আউট করলেন এবং জুম ইন করতে পারবেন। এবং ইউএসবি আউটপুট, এই যে এটাতে দেওয়া আছে এই যে ইউএসবি আউটপুট, ইউএসবি দিয়ে কিন্তু আউটপুট দিয়ে কিন্তু আপনারা সহজে মোবাইল চার্জ করতে পারবেন। আচ্ছা, তারপর দেওয়া আছে চার্জ ইন্ডিকেটর, এই যে চার্জ ইন্ডিকেটর, এখানে কিন্তু চার্জ ইন্ডিকেট করবে। এই যে দেখেন সুন্দরভাবে একদম স্পষ্টভাবে কিন্তু দেওয়া আছে যে চার্জ ইন্ডিকেট করবে। চারটা বাতি দেওয়া আছে, চারটে বাতি দিয়ে কিন্তু আপনারা সহজে চার্জ ইন্ডিকেট করতে পারবেন। আচ্ছা, তারপর দেওয়া আছে লং প্রেস সুইচ, এই যে এটা কিন্তু লং প্রেস সুইচ, যে সময় এখানে লং এরকমভাবে ধরে রাখবেন ওই সময় কিন্তু আপনাদের সহজেই যে লাইটের আলোটা জ্বলে যাবে। আবার লং প্রেস করবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখা আছে adjust four degrees of brightness, এটাতে কিন্তু চারভাবে আপনারা লাইটটা জ্বালাতে পারবেন। এই যে দেখেন ধরে রাখলাম, হ্যাঁ, একটা আলো, দুইটা আলো, তিনটা আলোতে আর একটু কমে যায়, চারটা আলোতে এরকম বিপিন দেবে এবং পাঁচ নাম্বার টিপ দিলে ধরে রাখলে কিন্তু সুন্দরভাবে অফ হয়ে যাবে। এত সুন্দর কোয়ালিটিফুল একটি লাইট দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা ফিচার কিন্তু অনেক সুন্দর এবং ডাবল ক্লিকে কিন্তু এটা আপনাকে ফ্লাশ করবে। দেখেন লেখা আছে ডাবল ক্লিক ফ্লাশ, দেখেন আমি ডাবল ক্লিক করব, দেখছেন ডাবল ক্লিকে এইভাবে আপনাদেরকে ইন্ডিকেট করবে বা ফ্লাশ দিবে। আপনারা অফ করতে চাইলে অ্যাক্টিভ দিয়ে আবার অফ করতে পারেন। দেখেন কি সুন্দর, এবং প্রত্যেকটা লাইটের সাথে প্রত্যেকটা বক্সের সাথে যা লেখা আছে সব কিছু কিন্তু মিলে আছে। আমার মনে হয় না কেউ এইভাবে এত সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিবে। এছাড়া কিন্তু লাইটে আরেকটাই আছে, দেখেন কি সুন্দর একটি গ্রিপ দেওয়া আছে, এটা কিন্তু আপনারা হাতে পরে ছোট বড় করে কিন্তু রাখতে পারেন। যে সময় মাছ ধরতে যান বা কোনো জায়গায় যাবেন, হাতে গ্রিপ করে রাখলে কিন্তু এটা পড়ার সম্ভাবনা নাই। আর এটা কিন্তু একশো percent aluminium body, aluminium body হওয়াতে কিন্তু লাইটটি কিন্তু সহজে সহজে কি রং উঠবে না, একদম পার্মানেন্ট রং করা আছে। এগুলা রং করে না, মানে পার্মানেন্ট ব্ল্যাক কালারটা কোনো সময় যাবে না, তার জন্য সবসময় এটা কোয়ালিটি ফুল দেখা যাবে। আর এটা কিন্তু অনেক ভালো গ্রিপ করে, কারণ এই যে হাতে এই ইয়াগুলো আছে দেখে কিন্তু অনেক গ্রিপ করে ভালো, হাত থেকে পড়ার কোনো সম্ভাবনা নাই, হাত থেকে কখনোই পড়বে না। তো আর এই লাইটটিতে কিন্তু আপনারা সহজে কিন্তু মোবাইলও চার্জ করতে পারবেন বা আপনার এয়ারপডস, আপনার যে কোনো জিনিস কিন্তু সহজে চার্জ করতে পারবেন। এই যে কিভাবে চার্জ করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুলে নিলাম, খুলে নেওয়ার পর এই দেখেন আপনারা এটা দিয়ে কিন্তু সহজেই এই যে চার্জ করতে পারবেন। যে এটা দেখিয়ে দিব যে কীভাবে আপনারা চার্জ করবেন। এইভাবে লাগিয়ে এই কেবল দিয়ে কিন্তু আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, আবার এই কেবল দিয়ে কিন্তু আপনারা সহজেই এটা চার্জ দিতে পারবেন। এই দেখেন কেবল দিয়ে কিন্তু আমি মোবাইলটা চার্জ দিয়ে দেখাচ্ছি, দেখেন মোবাইল চার্জ হচ্ছে। এই লাইটের চার্জার দিয়ে কিন্তু আপনাদের দেখেন মোবাইলও চার্জ দেওয়া যাবে, সহজে কিন্তু আপনারা মোবাইলও চার্জ দিতে পারবেন এই লাইট এরিয়া দিয়ে। আচ্ছা, তারপর কিন্তু এছাড়া কিন্তু আপনারা সহজে এয়ারপডসগুলোও কিন্তু আপনারা সহজে কিন্তু চার্জ দিতে পারবেন। এয়ারপডস থেকে শুরু করে স্পিকারে গানও কিন্তু শুনতে পারবেন। স্পিকারে গুলো যেগুলো চার্জ দেওয়ার সিস্টেম থাকে ওইগুলো কিন্তু আপনারা সহজেই শুনতে পারবেন। দেখেন এখন এই এয়ারপডসটা একটু চার্জ দিয়ে দেখাই, এটা চার্জ থেকে আসলে দেখেন অলরেডি কিন্তু এই এয়ারপডসও কিন্তু চার্জ হচ্ছে। যে কোনো কিছু কিন্তু এই লাইটটি দিয়ে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। আর সহজে কিন্তু এটা আবার এইটা ঘুরিয়ে কিন্তু এই যে এই জায়গায় দিয়ে কিন্তু আপনারা আবার এই লাইটটিকেও চার্জ করতে পারবেন। এই একটি মাত্র কেবল দ্বারাই কিন্তু আপনারা দুইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
তো বিস্তারিত কিন্তু আপনারা সব দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। এখন কিন্তু আপনাদের সরাসরি এই লাইটের কোয়ালিটি দেখালাম। এখন আলোটা দেখিয়ে দেবো যে কীরকম দুর্দান্ত আলো। এই লাইটের আলো দেখে আমি নিজে অবাক। আমার চোখের গতি বা জ্যোতি, আমার চোখের গতি যতটুকু আছে আমি দেখার, আল্লাহ তাআলা আমাদেরকে দেখার যতটুকু তৌফিক দান করছে, মানে যতটুকু আমাদের চোখটা যায় এতটুকু আমরা স্পষ্ট দেখতে পারি, ওই পর্যন্ত কিন্তু আপনাদের লাইটটিও স্পষ্ট দেখতে পারবেন। অনেকে বলে ভাই এই লাইট পাঁচ কিলো, ছয় কিলো, দুই কিলো, তিন কিলো যায়। ভাই আমার এত যাওয়ার দরকার নাই, আমার চোখের গতি যতটুকু আছে ততটুকু যাবে। অনায়াসেই এই লাইটটি আপনার চোখের গতি পর্যন্ত, আপনার চোখের গতি যতটুকু দেখতে পারবে এতটুকু যাবে। তো এটা আমি পরীক্ষিতভাবে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব ঢাকা শহরে আসলে অন্ধকার বলতে কিছু নাই, চারদিকে আলো আর আলো, আলোর মাঝেও আলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। যত আলো কম হবে তত আরও স্পষ্ট ভালো করে দেখতে পারবেন। দেখেন এই লাইটের একটু আলোটা জুম আউট করে দেখাবো। জুম আউট করলে কিন্তু এটার গতি আপনার মানে চোখের আলো বললামই তো, চোখের গতি যতটুকু আছে এতটুকু দূরে কিন্তু আপনার যাবে। এই ফার্স্টে আমি দেখিয়ে দিই, ফার্স্টে আমি দেখিয়ে দেবো যে এখানে আজকে হয়তো বৃষ্টি হচ্ছে, তো এই যে পানিগুলো আপনারা দেখতে পারেন, সহজেই দেখতে পারতেছেন যে কি সুন্দরভাবে এখানে গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো কাছে, বাট আমি একটু দূরে দেখাই। দেখেন লাইটের আলো কোথায় যাচ্ছে, একদম রেজার লাইটের মতো আলো হবে, যেদিকে যাবে একদম সুন্দর সব কিছু কিন্তু দেখতে পারবেন, একদম স্মুথ। দেখছেন এটা অনেক দূরে হবে, অনেক দূরে, ওইটা আরও দূরে, ওইটা আরও দূরে, ও যে ট্যাঙ্কিটা দেখতে পারতেছেন এটা কিন্তু অনেক দূরে। আপনার মোবাইলের লেন্স দিয়ে হয়তো বা ভালো করে দেখতে পারতেছেন যে কিভাবে অনেক দূরে। আর এটা চার্জ দিলে কিন্তু আরও অনেক পাওয়ার বেড়ে যাবে ইনশাআল্লাহ। এরকম কিন্তু এটা সুন্দরভাবে ইন্ডিকেটও করতে পারবেন। যেমন এই যে আমি ফার্স্ট ক্লিকে অনেকক্ষণ চালানোর পরে অটোমেটিকলি কিন্তু অফ হয়ে যাবে দুই মিনিট চালানোর পরে। এই যে একটা লাইট দেখছেন, এরকমভাবে কিন্তু আপনারা সিগন্যালও কিন্তু আপনারা দিতে পারেন সহজেই। আবার এরকম এক দুই, দুই আর একটু কমবে, তিনে কিন্তু আর একটু কমবে, চারে কিন্তু এরকম বিপিং দিবে। এরকম বিপিং দিয়ে কিন্তু আপনারা দূরের যে নৌকা বা জাহাজ আছে ওইগুলো কিন্তু আপনারা সহজে সিগন্যাল দিতে পারেন। আর একদম ডাইরেক্টলি ফ্ল্যাশ লাইট লাগালে কিন্তু ডাবল ক্লিক করলে কিন্তু এরকম ফ্ল্যাশ লাইট দিতেই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফ্ল্যাশ লাইট দিতেছে, এরকম কিন্তু ফ্ল্যাশ লাইট দিতেই থাকবে।
তো ভিউয়ার, যাদের নাকি এই লাইটটি পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারগুলো নিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইভাবে আপনারা কলগুলো দিতে পারেন। ইমোতে মেসেজ করেন যে ভাই আমি একটা লাইট নিতে চাই, স্ক্রিনশট দিবেন, তাহলে জন্য আমাদের জন্য সুবিধা হবে।
ঢাকার ভিতর হলে আগে সত্তর টাকা দিতে হবে, ঢাকার বাইরে হলে আগে একশো পঞ্চাশ টাকা দিতে হবে। ভাই আমি যে মালটা পাঠাবো, পাঠানোর খরচটা অবশ্যই আগে দিতে হবে, ভিডিওতেই আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আগে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে হলে আগে দিতে হবে, ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতর হলে সত্তর টাকা দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাইশশো পঞ্চাশ টাকা দিবেন। ভাইয়া ভাইয়া হাই কোয়ালিটি লাইট নিতে হলে আপনাদেরকে অরিজিনাল লাইটটি নিতে হলে কিন্তু আপনাদেরকে ভালো একটা প্রাইজে কিন্তু নিতে হয়। আসলে বাজারে নিম্নমানের দেখতে সেম হলো, নিম্নমানের অনেক লাইট আছে, কয়েকদিন চালানোর পর নষ্ট হয়ে যায়, এরকম গতি পাচ্ছেন না। আমি বলবো ভাই, আমি যে লাইটটি দেখাচ্ছি সেম টু সেম, আপনি প্রোডাক্ট হাতে নেন, সেম টু সেম মিল পাইলে তারপর নেবেন, কোনো সমস্যা নাই ভাই। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে। অবশ্য অবশ্যই ভালো লাইট চাচ্ছেন তারা নিতে পারেন এই লাইটটি, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি লাইট, একদম হাতের মধ্যে কিন্তু আপনারা রাখতে পারেন, পকেটে রেখে কিন্তু আপনারা সহজে যে কোনো স্থানে কিন্তু নিয়ে যেতে পারেন। বিশেষ করে যারা মাছ ধরেন, যারা নদীতে থাকেন, যারা পাহাড়ে থাকেন, তাদের জন্য এই লাইটটি হতে পারে বেস্ট লাইট।